আমরা যারা নামাজ পড়ি এবং দ্বীন বুঝার চেষ্টা করি, আমাদের মধ্যে একটা সমস্যা হচ্ছে আমরা খুব সহজেই মানুষকে জাজ করে বসি। আমরা যখন দেখি কোনো কেউ একজন কোনো অনইসলামিক কাজ করছে, তখন আমরা তাকে জাজ করি, বিচার করি। দেখেন, আমাদের জীবনটা একটা চাকার মতো। আপনি হয়তো আজকে এই পজিশনে আছেন চাকার উপরে, এবং আপনি যেই মানুষটাকে জাজ করছেন সেই মানুষটা হয়তো নিচে আছে। কিন্তু এমন একটা সময় আসতে পারে যেই সময় এই চাকাটা যখন ঘুরবে, আপনার জীবন চলমান, এই চাকাটা যখন ঘুরবে তখন আপনি এই পজিশনে ছিলেন, তাই না? চাকাটা যখন ঘুরবে তখন আপনি হয়তো এই পজিশনে চলে আসবেন এবং আপনি যাকে জাজ করছিলেন তিনি হয়তো এই পজিশনে চলে আসবেন। তাই আমরা যেন মানুষকে জাজ না করি। তাহলে আমরা কি করতে পারি? আমরা ওই মানুষটাকে বুঝাতে পারি। আমাদের জ্ঞান অনুযায়ী আমরা তাকে বোঝানোর চেষ্টা করব এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা তার জন্য আল্লাহর কাছে নাম ধরে দোয়া করব যেন আল্লাহ অমুক ব্যক্তিকে আপনি দ্বীনে ফিরাই দেন, অমুক ব্যক্তিকে আপনি দ্বীনের বুঝ দান করেন। আমরা যখন এইভাবে দোয়া করব তখন ফেরেশতারা ঠিক সেম দোয়াটা আমাদের জন্য তারা আমিন বলবে। তাই আমরা যেন সহজে মানুষকে জাজ না করি, বরং আমরা যেন তাকে বোঝানোর চেষ্টা করি। কারণ কয়েকদিন আগে আমরা কেমন ছিলাম, দুই বছর তিন বছর আগে আমাদের অবস্থা কি ছিল। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। তাই এই জিনিসটা আমাদেরকে ভয় করা উচিত যে কখন আমার না হেদায়েত হারিয়ে যায়। তাই মানুষকে জাজ নয়, মানুষকে বোঝানোর চেষ্টা করেন এবং আল্লাহকে ভয় করেন। এবং এই দোয়াটা আপনারা করতে পারেন সবাই, সেটা হচ্ছে ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে আপনার দ্বীনের দিকে সুদৃঢ় করে দেন। এই দোয়াটা অনেক উপকারে দিবে আমরা যারা হেদায়েত চাই আল্লাহর কাছে। এই দোয়াটা আমার অনেক কাজে লাগছে, আপনাদেরও কাজে লাগতে পারে, তাই নোট করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।